নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো এই যে আনারস দেখতে পাচ্ছেন, আনারসের মিষ্টি চাটনি। তো চলুন আনারসটা কেটে নিই প্রথমে। তো এই আনারসটা দেখতে পাকা হলেও ভেতরটা কিন্তু একেবারেই কাঁচা, আর সাইডে দেখছি কাটার পর একটু সাইডগুলো খারাপ হয়ে গেছে। তো যে অংশটা ভালো পাবো সেটা দিয়েই আজকে চাটনি বানাবো। তো চলুন আনারসটা কেটে নিই। তো আনারসটা এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে সাইড মাঝখান থেকে দেখুন যে শীটটা আছে সেটা বাদ দিয়ে দেবো, আর সাইড থেকে ওইভাবে কেটে নিচ্ছি ছুরি করে করে। তাহলে আর যে আনারসের যে চোখটা যেটা বলে সেটা আলাদা করে আর বাদ দিতে লাগবে না এইভাবে কাটলে। তো এইভাবে এবার সাইডটা কেটে নিয়ে এই ছুরি দিয়ে এভাবে পিস পিস করে কিন্তু কাটলেই এই পিসগুলো বেরিয়ে আসবে। তো আনারসটা দেখে ওপর থেকে কিন্তু বোঝা যায়নি, দেখে ভেতর থেকে দেখছি অনেকখানি অংশ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আনারসটা যেটুকুনি পাবো সেটা দিয়েই আজকে চাটনিটা বানাবো। তো আজকে এইভাবে বানাচ্ছি, আবার পরে একটা অন্যরকম anaroser chatni নিয়ে আসবো। তো যেহেতু আনারসটা একটু খারাপ তাই আজকে এইভাবেই বানাবো। তো প্রথমে পিসগুলোকে আনারস থেকে এই যে কেটে কেটে বের করে নিচ্ছি। তারপরে এই বড় পিসগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। তো এইভাবে আনারসটা কাটলে কিন্তু আলাদা করে আর কাটতে হবে না। তো আমি একটা থালার মধ্যেই কেটে নিচ্ছি, কারণ আনারসটা থেকে প্রচুর রস বেরোচ্ছিলো। তো দেখুন এইভাবে কাটলে কিন্তু চোখটা আলাদা করে পুরো মানে যেটা বলে আনারসের চোখ, যেটা খেলে চুলকায়, গলা চুলকায়, তো সেটা এইভাবে বাদ চলে যায়। তো এইভাবে কাটলে আর খুব তাড়াতাড়িও কাটা হয়ে যায়। তো এইটুকু অংশ পেয়েছি, বেশিরভাগটা অংশই কিন্তু বাতিল গেছে। তো এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিলাম। ভালো থাকলে এটাকে আরও অন্যভাবে করা হতো। তো যতটা পেরেছি নিয়েছি। আর এখানে নিয়েছি লেবুর রস, আর নিয়েছি চিনি, আর নিয়েছি এলাচ। তো খুব অল্প উপকরণ দিয়েই চাটনি হয়ে যাবে। তো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিলাম একটু গোটা জিরে। তো গোটা জিরে দেওয়ার পর দিয়ে দিলাম এলাচ। এবার দিয়ে দিচ্ছি চিনিটা। চিনিটা একটুখানি তেলের মধ্যে নেড়ে নেব। আমরা রান্না করতে বিভিন্ন রকমভাবে ভালোবাসি, তো একটুখানি রান্নার উনিশ বিশ করে দিয়ে কিন্তু তার টেস্টটা অন্যরকমভাবে আনা যায়। তো প্রথমেই দেখুন তেলের মধ্যে আমি চিনিটা দিয়ে এর ওপর দিয়ে দেবো আনারসটা। তো প্রথমে আনারস দিয়েও পরেও চিনি দিতে পারেন। তো আমি একবার এইভাবে করে দেখাচ্ছি, আপনারাও করে দেখবেন। তো চিনি দেওয়ার পর আমি এবার আনারসটা দিয়ে দেবো।
দেখুন আনারসটা থেকে অলরেডি কত রস বেরিয়ে গেছে। তো এবার আমি চিনির সঙ্গে আনারসটা একটুখানি নেড়ে চেড়ে নেব বা তেলের মধ্যে একটু নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। নুন না দিলে কিন্তু এই চিনির মানে মিষ্টতার একটা অ্যাডজাস্ট হবে না, তো এই নুনটা দিয়ে দিলাম। তবে খুব বেশি না, পরিমাণ মতো দেবেন বা আনারসটা চেক করে অবশ্যই নুনটা ব্যবহার করবেন। এবার আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আনারস থেকে দেখুন অলরেডি অনেকটা রস বেরিয়ে গেছে, তাও আমি একটু পরিমাণ মতো জল দিলাম অল্প। তারপরে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কম আঁচে ফুটতে দিয়েছিলাম। তো দেখুন এবার হয়ে গেছে আনারসটা কীভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো এবার আমি এর ওপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, আর সব শেষে দিয়ে দেবো পাতিলেবুর রস। এখানে 2 চামচ মতো আছে। তো লেবুর রসটা দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়ে যায়। তো আমার তো রেডি হয়ে গেল anaroser chatni। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আনারস এভাবে চাটনি করে রেখে দিতে পারেন, অনেক দিন ধরে খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন।